Argentina থেকে এসেছে নেইমার এবং ব্রাজিল থেকে মেসি।
স্যার এটা বাজেট কম তো, এলে সাইজও কম।
এই জন্যই বলি অল্প বিদ্যা ভয়ঙ্কর, তার জন্য এটা একটা পারফেক্ট। তো দর্শক বিন্দু, আজকে আপনারা দেখতে চলেছেন কোপা আমেরিকার মঞ্চে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল। আর আপনারা তো জানেনই আর্জেন্টিনা ব্রাজিল মানে খেলা কম বিনোদন বেশি। তো আমরা এখন খেলাতে চলে যাই, চলুন। তো এখন টস করার জন্য আর্জেন্টিনা থেকে আসছে লিওনেল মেসি এবং ব্রাজিল থেকে বিশ্ব সেরা প্রতিবন্ধী নেই।
Sir foul foul.
আরে ভাই, তো খেলা এখনো শুরু হলো না, আপনারা কে ফেলাইছে?
মেসি দেখা দা পালা দিছে।
হ্যাঁ ধরুন, এই দেখেন মেসি এখন আসতেছে, এখন আসছে নাই, আপনাকে যে দেখা দিব। তো টস করার জন্য আর্জেন্টিনা থেকে এসেছে নেইমার এবং ব্রাজিল থেকে মেসি। ও সরি ভাই, আর্জেন্টিনা থেকে এসেছে লিওনেল মেসি এবং ব্রাজিল থেকে এর চিনি না। তো এখন তুমি বলো, উড়া দৌড়া না দুষ্টু কুকি?
দুষ্ট কোকিল।
দুষ্টু কুকি, তুমি উড়া দৌড়া। আচ্ছা, আর একটা কথা মনে রাখবা, প্রত্যেকবারই কিন্তু টস দিবার সময় আমাদের আমার পাঁচ টাকা করে কয়েনটা হারায় জায়গা। তো এখন যাতে না হারায় আমি একটা সিকিউরিটি ব্যবস্থা করছি। আচ্ছা এখন টস দিই, তুমি উড়া দৌড়া। হ্যাঁ আচ্ছা ওকে। আর এরই মাধ্যমে নেইমার টসটা হারে গেল,
উড়া ধরা।
এরই মাধ্যমে নেইমার টসটা হেরে গেল আর আর্জেন্টিনা জিতে গেল।
ভাই আপনি তো দেখলেনই না টস কিটা হয়েছে।
এখানে আমি তো সাত বাইশে বাড়িতে আর আর তো আমাদের দেখতে হয় না, আমি এমনি জানি আমাদের যে আর্জেন্টিনা জিতেছে। কেন আর্জেন্টিনা আগে থেকে আমার পঞ্চাশ মিলিয়ন ডলার দিয়ে রাখছিল।
কি
আ না সরি সরি, এটা ভুল করে ফেলে দিচ্ছি। রক্তে আর্জেন্টিনা।
ভাই আনফরচুনেটলি দিয়ে আর্জেন্টিনা জিতে গেছে গা। এখন খেলা শুরু করেন।
কি রে মাঠের কর্মকর্তা, ঠিক আছে এটা কি জার্সি লিয়েছে বায়ার্ন মুনচেন?
ভাই বাজেট কম তো, ইগে একটা গুকালার ধরে লিয়ে বসছে।
আচ্ছা ভাই, ব্রাজিলের নেইমার জানি গুকালা একটা দৌড়ে লয়েছে, কিন্তু আপনি এটার মধ্যে দুই টাকা করে আপনারা বিশ্বকাপ জিতলেন।
আমার এটা হচ্ছে old is gold.
Old is gold না ভাই, ওল্ড is gold.
একটাই লইছে।
এই জন্যই বলি অল্প বিদ্যা ভয়ঙ্কর। এই মাঠের কর্মকর্তা, তোর কতবার কইছি আইতে, এখন আইসস না?
কি হইছে ভাই?
কিরে টাকা সস্তা বাজেট তো, তাই টাকাটা খুঁজতে একটু কষ্ট হইতাছে। লো একটা বললো ইয়া।
স্যার নেন বললেন।
এটা কি বললো আইসস?
স্যার আপনি তো বলছেন বলান তা ক্রিকেট বল না ফুটবল, এটা তো আর কইছেন না।
তো ফুটবল ফেডারেশন তোরে মাসে মাসে বেতন দেয় কেন? এরা রাখছে কেন? তুই কি তোরে কি আইসিসি রাখছে নিয়ে যে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল রাখছে তোরে? তোরে ফুটবল ফুটবল ফেডারেশন রাখছে, তুই ফুটবলের নাম দে, যা গিয়া ফুটবল নিয়ে আয়।
জানেন, এটাও তো ক্রিকেট বলের মতো।
স্যার এটা বাজেট কম তো, এলে সাইজও কম। স্যার আমরা মাঠ কই, খেলা তো এখন শুরু করতেই নাকি তো।
মাঠ তো ঠিকই আছে, এখন দেখেন না কত সুন্দর বৃষ্টি পড়তেছে, আর মাঠের অবস্থা দেখেন।
স্যার এখানে তো আমি মাঠ দেখতে পাচ্ছি না, এখানে তো শুধু পানি আর পানি।
আরে আপনারা তো লো বাজেটের খেলোয়াড়, আপনাদের জন্য এটা একটা পারফেক্ট। তো এখন চলেন আমরা খেলা শুরু করি।
স্যার আমাদের গোলবল কই?
বেটা মাঠেরই কোনো ঠিক ঠিকানা নাই, আবার তোর গোলবার দিমু। তো এখন আমার সাথে আসো, মাঠের চিন্তা করবা না, মাঠ আমার কাছে আছে। ওই বুকা মারলাম। তো দর্শক বিন্দু, ডিজিটাল মাঠের মধ্যে এখন খেলা শুরু হতে যাচ্ছে। আর্জেন্টিনা টিম, তোমরা বল লাগাও, বল লাগাও।
Sir foul foul foul.
কে বল?
স্যার ফাউল, এখানে রাশি চলে এসেছে।
আরে ভাই, আরে কোনো রাজনীতি নাই ভাই।
আরে না স্যার ফাউল।
আরে ভাই, এখানে রাসেল ব্যাপার নাই, এ তোমরা খেলা লাগাও, যাও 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 যাও।
স্যার ফাউল তো ফাউল।
ও মেসি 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 মেসি, আনসার মেসি, নেইমার মেসি। ভাই আপনি নিজের না গোল। গোল! রক্তে আর্জেন্টিনা। দর্শক বৃন্দ, ম্যাচের ফলাফল আর্জেন্টিনা দুই ব্রাজিল ডাব্বা। আর আর্জেন্টিনার পক্ষ থেকে প্রথম গোল করা হয়েছে প্রতিবন্ধী নেইমার, আর ব্রাজিল থেকে সরি আর্জেন্টিনা থেকে লিওনেল মেসি। এখন শর্ট খাইবার ইচ্ছা নাই। আর ম্যাচ উইনার হিসেবে আর্জেন্টিনাকে দেওয়া হচ্ছে আর্জেন্টিনা ছাতা, আর ব্রাজিলকে দেওয়া হচ্ছে ব্রাজিলের জুতা।
গোকালা।